আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত দিন দরদি বাবা মার ভাইরা, মা বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই আলোচনাটা হলো মা বোনদের জন্য, যে একটি কাজ মা বোনেরা করলে তারা খুবই সহজে জান্নাতি হতে পারবে, আল্লাহর ওলি হতে পারবে, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যখন জান্নাতে রেখে দেন, তখন হযরত আদম আলাইহিস সালাম একা একা যখন ছিল, তার নিঃসঙ্গতা কাটার জন্য, একাকিত্ব কাটার জন্য মা হাওয়াকে সৃষ্টি করলেন এবং মা হাওয়াকে আদমের সঙ্গী হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন মর্জি করলেন বা কবুল করলেন। এরকমভাবে হযরত আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় দিয়ে মা হাওয়াকে সৃষ্টি করেছেন। স্বামী স্ত্রী আল্লাহ পাকের একটা বড় একটা নিয়ামত, যদি আমরা বুঝতে পারি, এটা বড় খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, আল্লাহ পাকের একটা বড় একটা নিয়ামত। এই নিয়ামত বৃদ্ধির জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে, আমাদেরকে একে অপরকে বিশ্বাস করতে হবে, একে অপরকে গভীরভাবে ভালোবাসতে হবে। যদি আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে বিশ্বাস করি, তাহলে আমাদের এই সম্পর্ক আরে বহুদূর এগিয়ে যাবে এবং কোনোভাবে এই সম্পর্ক নষ্ট হবে না। কারণ বিশ্বাস ব্যতীত কোনো সম্পর্কই ঠিক না। স্বামী এবং স্ত্রীর দুজনেরই কিছু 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 দায়িত্ব রয়েছে। তো এরকমভাবে স্বামীর কতগুলো দায়িত্ব রয়েছে, স্ত্রীর কতগুলো দায়িত্ব রয়েছে। তো আমি এরকমভাবে আজকের মূল পয়েন্টটা আলোচনা হবে স্ত্রীর যে একটা কাজের কারণে, স্বামীর প্রতি তার যে একটা কাজের কারণে সে জান্নাতি হয়ে যাবে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা আজকে করব। তো এরকমভাবে আমাদের স্ত্রী যারা মা বোনেরা রয়েছেন, তারা সবসময় এরকমভাবে আপনারা স্বামীকে অবহেলা কখনো করবেন না, তাদের সামনে নিজেকে গুছালু সাজালুভাবে এরকমভাবে প্রেজেন্ট করবেন। আপনি যদি আপনাকে নিজেকে স্বামীর মতো করে আপনাকে প্রেজেন্ট করতে পারেন, আপনাকে এরকমভাবে দেখাতে পারেন, তাহলে আপনার স্বামীর মন এরকমভাবে ঠান্ডা হয়ে আপনাকে আরও বেশি গভীরভাবে ভালোবাসবে। কারণ স্বামীকে এরকমভাবে আপনার বসে আনতে বা আপনাকে কবজা করার জন্য, আপনার কবজা করার জন্য তাকে বেশি এরকমভাবে আপনার অর্থ অর্থগুলির দরকার নাই, বা এরকমভাবে আপনার তো টাকা পয়সার প্রয়োজন নেই যে তাকে এরকমভাবে ভুরি ভুরি টাকা দিতে হবে, এরকমভাবে তাই স্বামীকে এরকমভাবে ইয়া করার জন্য, আমার নিজের করার জন্য বা আমার করার জন্য আপনাকে কি করতে হবে যে আপনাকে তাকে এমনভাবে প্রেজেন্ট করবেন যেরকমভাবে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকমভাবে ইসলামের দাওয়াত শেষে, কাজ শেষে এরকমভাবে যখন ঘরে ফিরতেন, তখন এরকমভাবে ঘরে ফিরে এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন এরকমভাবে প্রশান্তি এরকমভাবে হয়ে যেতেন, এরকমভাবে শান্তির এরকমভাবে বাধা বয়ে যেতেন। কি জন্য বয়ে যেতেন? মায়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে প্রেজেন্ট হইতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন ঘরে ফিরতেন, তার কি প্রয়োজন, কোন জিনিসটার প্রথমে প্রয়োজন, উনি এগুলা বুঝে বুঝে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এরকমভাবে তার কাজে খুশি হয়ে তা খুবই এরকমভাবে খুবই বেশি ভালোবাসতেন। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তাদের এই ভালোবাসার বদলতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভালোবাসার বরকতে, তার এরকমভাবে সুন্দর আচরণের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতে মা হাজা মা খাদিজার জন্য, আম্মা জান খাদিজার জন্য একটি জান্নাতের ভিতরে একটি ঘর বানাবে, যেখানে শুধু প্রশান্তি আর প্রশান্তি, যেখানে কোনো কোলাহল নাই, যেখানে কোনো রকম এরকমভাবে আপনার কোনো ফাসাদ নেই, এরকমভাবে সুন্দর একটি ঘর। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা খাদিজাতুল সিদ্দিকা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্দর একটি ঘর উপহার দিয়েছিলেন। ওই কোলাহল মুক্ত, ঝগড়া মুক্ত এবং ফ্যাসাদ মুক্ত একটি ঘর উপহার দিয়েছিলেন। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়ে জান্নাতে তার জন্য একটি ঘর এরকমভাবে তৈরি করবেন। তো আমাদের এরকমভাবে যারা স্বামী রয়েছে আমরা আমরাও এরকমভাবে স্ত্রীকে খুশি করার জন্য আমাদের যে প্রয়োজন এরকমভাবে তাদের ভরণ পোষণ দায় দায়িত্ব যত কিছু প্রয়োজন এরকমভাবে আমরা এগুলা আমাদেরকে করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্বামীর মর্তবা উপলক্ষে, যে স্বামীর মর্তবা কতটুকু এটা বোঝানোর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আল্লাহর পরে যদি আমি কাউকে এরকমভাবে সেজদা করার জন্য বলতাম, তখন আমি তার স্ত্রীকে বলতাম তার স্বামীকে সেজদা করার জন্য। সুবহানাল্লাহ, কারণ স্বামীর মর্তবা এত বেশি। তো আপনারা মা বোনরা যারা আছেন, আপনারা যারা স্ত্রী আছেন, আপনারা যারা ঘরের বধূ রয়েছেন, আপনারা এরকমভাবে স্বামীকে খুব সম্মান এবং এরকমভাবে তাদের কথাবার্তা, তাদের এরকমভাবে সব কিছু আপনাকে শুনতে হবে। তাদের ঘরকে এরকমভাবে তাদের ছেলে মেয়েদেরকে আপনাকে এরকমভাবে সুন্দরভাবে এরকম ধরে রাখতে হবে, বা ঘরকে এরকমভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে বা সাজাতে হবে। আপনাকে এরকম করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খুব গভীর ভালোবাসা ছিলেন। তারা এরকমভাবে দেখা গেল যখন রাত হতেন, কারণ রাতের বেলাতে মানুষ ঘুমিয়ে পড়ে, তখন এরকমভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মানুষ দেখতো না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে দূর প্রতিযোগিতা করতেন, এরকমভাবে দূর প্রতিযোগিতা করতেন, এরকমভাবে তারা দুইজন এরকমভাবে দূর দিতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা অনুযায়ী নিজে নিজেই এরকমভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এরকমভাবে জিতিয়ে দিতেন, কারণ যেন তার স্ত্রীর মনটা হুশি হয়, স্ত্রীর মনটা হুশি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন এরকমভাবে বলেন, যখন স্বামী তার স্ত্রী, স্ত্রী তার স্বামীর দিকে তাকায় একটি মুচকি হাসি দেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উভয়ে সগীরা গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো এই জন্য এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের প্রত্যেকটা স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করতেন। কখনো কি আপনারা শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর গায়ে হাত তুলেছেন বা এরকমভাবে এরকমভাবে তার স্ত্রীকে গালি দিয়েছেন? কখনো না। এরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কখনো করে নাই। তো আমারও এরকমভাবে স্বামীরা যারা রয়েছে আমাদের স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করতে হবে। তবে এরকমভাবে আজকে আলোচনা যেহেতু মা বোনদেরকে নিয়ে, এরকমভাবে আপনারা কীভাবে যে একটি কাজ করলে আপনি আল্লাহর ওলি হইতে পারবেন, আপনি এরকমভাবে জান্নাতবাসী হইতে পারবেন আপনার একটি কাজের বদলতে। তো এরকমভাবে আমি যে আলোচনা করছি স্বামীর মর্তবা আপনাকে বোঝাতে গিয়ে এরকমভাবে আমি কিছু আলোচনা একটু লম্বা করে ফেলেছি। তো আসুন আমরা আসল আলোচনা যাই। আপনার স্বামীকে এরকমভাবে আপনি খুশি করার জন্য আপনাকে বেশি একটি কাজ করা কাজ করতে হবে না, আপনাকে একটি কাজ করতে হবে। সেই কাজটা হলো যখন আপনি এরকমভাবে স্বামী যখন আপনার প্রতি রাগ করবে এবং স্বামী যখন আপনাকে উপদেশ দিবে বা স্বামী যখন আপনাকে কোনো কথা বলবে, আপনাকে যখন এরকমভাবে কোনো কোনো রকম কারণে শাসনও করতে পারে, যদি আপনাকে কোনো কারণে শাসনও করে, কিন্তু মা বোনেরা যদি চুপ থাকে, যদি কোনো প্রকার তর্ক না করে, কারণ আমাদের এরকমভাবে মহিলারা তর্ক করার কারণে, মুখ চালানোর কারণে, চাপা চাপা চালানোর কারণে তারা এরকমভাবে এরকমভাবে অনেক ডিভোর্স আমাদের ভিতরে এরকমভাবে হয়ে থাকে। তো এজন্য এরকমভাবে আপনি যদি স্বামী যদি কোনো কাজ করুক, একটি ভুল কাজ করুক, বা যদি স্বামী কোনো কারণে রাগ করুক, বা কোনো কারণে যদি আপনাকে কিছু আপনার চাহিদা অনুযায়ী কিছু কমও দেয় এবং আপনার আপনার কোনো একটা কথা বলে যেটা আপনার অন্তরে এরকমভাবে একটু কষ্ট পেয়েছেন, বা এরকমভাবে আপনাকে শাসনও যদি করে, কারণ স্বামী আপনার স্ত্রীর একে শাসন করতে পারে, এটা আমাদের ইসলামের ভিতরে বলা আছে। তবে এরকমভাবে যখন স্ত্রী যখন কোনো অন্যায় কাজ করবে তখন এরকমভাবে মৃদু শাসন করবে। এরকমভাবে শুধু শুধু হাত তোলা, শুধু শুধু গালি দেওয়া, শুধু শুধু বকাবকি করা, ঘরে এসে স্ত্রীকে এরকমভাবে বকা দেওয়া, তার মা বাবাকে নিয়ে বকা দেওয়া, এটা এরকমভাবে ইসলামের পরিপন্থী একটা নাজায়েজ কাজ। আপনাকে এইটা আপনাকে এরকম এরকমভাবে একদম করা যাবে না। তো যদি স্বামী যদি আমাদের মা বোনদেরকে কোনো প্রকার কোনোভাবে গালিও দেয় বা কোনো কারণে যদি এরকমভাবে কোনো রাগের বশত গালি দিয়ে ফেলে বা কোনো শাসনও করে, যদি কোনো উপদেশ দেয়, কোনো রাগ করার কারণে যদি আপনি যদি চুপ থাকেন, মা বোনদেরকে বলছি যদি আপনারা চুপ থাকেন, কোনো কথা না বলেন, তার পাল্টা উত্তর না দেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন এই মহিলাটা আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করবে। এটা হলো অলিত্বের চিহ্ন। মা বোনদের অলিত্বের চিহ্ন হলো এটা, চুপ থাকা। যদি তারা যদি চুপ থাকতে পারে, তাদের মুখকে বন্ধ করে রাখতে পারে এবং তা এরকমভাবে তারা মেনে নেয় বা সহ্য করতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নারীকে আল্লাহ পাক রাব্বুল আল্লাহর ওলি হিসাবে কবুল করবে। কারণ নামাজ রোজা এগুলা তো শরিয়া কাজ, যেহেতু আমাদেরকে এরকমভাবে করতে হবে, এগুলো অলিত্বের চিহ্ন না। কিন্তু মা বোনদের অলিত্বের সবচেয়ে বড় চিহ্ন হলো এরকমভাবে যখন সে চুপ থাকবে, কোনো কথা না বলবে, তখন আপনার সংসার, পরিবার, আপনার এরকমভাবে সকল কিছু এরকমভাবে খুব সুন্দর এবং এরকমভাবে গোছালো থাকবে, খুব মধুময় এবং এরকমভাবে স্মৃতিময় হয়ে যাবে। তো আপনাকে এরকমভাবে এই কাজগুলা আমাদের মা বোনদেরকে করতে হবে। তো এই কাজগুলো যদি আপনি করতে পারেন, আমি যে আলোচনা করেছি, যদি আপনি এই কাজগুলো সঠিকভাবে এই কাজটা যদি আপনি করতে পারেন, যদি আপনাদের এরকমভাবে জবান বন্ধ রাখতে পারেন এরকমভাবে সবসময় না, যখন শরিয়া বিরোধী কোনো আপনার এরকমভাবে স্বামী কাজ করবো, তখন তো আপনি তাকে বোঝানোর জন্য আপনার জবান চালু করবেন বা আপনি কথা বলবেন, তাকে বোঝাবেন। কিন্তু এরকমভাবে আমি যেটা বলেছি, যদি ওই সময় যদি আপনি চুপ থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আল্লাহর ওলি হিসাবে কবুল করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে মা ফাতেমার মতন, মা খাদিজার মতন এবং আল্লাহর ওলি রাবিয়ার বসরির মতন কবুল করে। সবাই বলি আমিন।